আমি এখন আসলে যে জায়গাতে আছি, এই জোহান ড্রিম ভ্যালি পার্কের সব থেকে আকর্ষণীয় জায়গা হলো ঠিক এই জায়গাটিতে। এই ব্রিজ আসলে অতিক্রম করতে হলেও আপনাকে টিকিট কাটতে হবে, বা টিকিট কেটে ওই যে চমৎকার একটি যে নিদর্শন দেখতে পাচ্ছেন, ফ্লাই ভ্যালি, একেবারে পাহাড়ের ন্যায়, সেখানে উঠে আপনি এর চারিপাশের যে সৌন্দর্যগুলো, সেই সৌন্দর্যগুলো আসলে একে একে উপভোগ করতে পারবেন। যদিও এখন আসলে তাপমাত্রা প্রায় 42 ডিগ্রি সেলসিয়াস চলছে। আপনারা জানেন দেশের উপর দিয়ে একটি তাপদাহ যাচ্ছে, যার কারণে প্রচন্ড তাপদাহের কারণে ঠিক এই সময়টিতে আসলে লোকালয় একেবারেই ফাঁকা বলা যায়। কেননা এখন দুপুর ঠিক 12টা 45 মিনিট বাজে এই মুহূর্তে আমি ভিডিওটি শুট করছি। আর দেখতে পাচ্ছেন এর পরিবেশটা কতটা সৌন্দর্য, বেশ দৃষ্টিনন্দন। আসলে এই জোহান ড্রিম ভ্যালি পার্কে এসে আপনি এই জায়গাটি আসলে ঘুরে যাবেন না তা তো আর হবে না, কেননা মোস্ট বিউটিফুল ফেমাস জায়গাটি হলো ঠিক এই জায়গাটিতে। আর এখানে যে জল দেখতে পাচ্ছেন, ঠিক চারিপাশ দিয়ে আপনার ওই যে দূরে রাখা আছে স্পিড বোট, সেই স্পিড বোটটি আপনি উঠে এর চারপাশে দিয়ে এক পাক করে ঘুরে আসতে পারবেন। যদিও মেবি স্পিড বোটে সম্ভবত 50 টাকা আপনাকে চার্জ দিয়ে উঠতে হবে, বাট 50 টাকা দিয়ে উঠতে পারলেও এর চারিপাশে ঘুরে আপনি চমৎকার একটি ফিল করতে পারবেন নিঃসন্দেহে। আর দেখুন কি সুন্দর একটি প্রাণী, অসাধারণ। এখানে মূলত দেখানো হচ্ছে, আমি যদি একটু দেখাই আপনাদের, আসলে ডিমের মধ্য থেকে এই যে একটা ডিম দেওয়া আছে, ডিমের মধ্য থেকে ঠিক এই বাচ্চাটি মূলত বের হচ্ছে, এমন একটা প্রতিচ্ছবি এখানে দেওয়া হয়েছে। আরেকটি এখানে রয়েছে, আমি একটু দেখাবো আপনাদের। তো দেখুন, এটা একেবারে সোজাসুজি উঠতেছে আসলে। এরকম আসলে অনেকগুলো নিদর্শন আসলে দেখতে পারবেন একে একে আপনি এই জোহান ড্রিম ভ্যালি পার্কে ঘুরে ঘুরে দেখতে পাবেন। তো যাই হোক, আমার কাছে আসলে খুবই ভালো লাগছে। এখানে আমি চেষ্টা করবো ওখানে আপনাদের নিয়ে যাওয়ার জন্য। আমি একটু চারপাশে আসলে ঘুরে ঘুরে আপনাদের দেখাতে চাচ্ছি, কেননা যে এই জোহান ড্রিম ভ্যালি পার্কের এই জায়গাটি আসলেই অসাধারণ, বিশেষ করে বিকেলবেলা। আর জানেন যে আসলে এই পিকনিক স্পটগুলো তারা বিভিন্নভাবে সাজিয়ে তোলে জানুয়ারি, ফেব্রুয়ারি কিংবা মার্চ মাসের প্রথম সপ্তাহ পর্যন্ত। এখন এপ্রিল মে শুরু, অর্থাৎ মে মাসের আজকে 3 তারিখ। তো বুঝতে পারছেন যে তাপমাত্রার কারণে আসলে কি একটা অবস্থা। আর দেখুন ওই যে সেই পাহাড়ের ন্যায় উচ্চতার উপরে একটি চমৎকার ছায়াযুক্ত করা আছে। আর ওখানে কিছু লাভ কর্নার, অনেকে অনেক কিছু আসলে লিখে গেছেন, দূরে থেকে দেখা যাচ্ছে। আর ওটা একটা শাপলা, চমৎকার। আর এই যে এখানে একটা প্রজাপতি এখানে সেলফি উঠতে পারেন। চমৎকার একটি বসার জায়গাও রয়েছে, দেখুন। আমি যদি একটু বসি, এই যে আমি আসলে বসলাম, বসে আপনাদের দেখাচ্ছি। অনেক সুন্দর আসলে জায়গাটি। চলুন একটু সামনে আপনাদের নিয়ে যাই, একটু দেখাবো আপনাদের। ওই যে ওখানে, অর্থাৎ এই পার্ক কর্তৃপক্ষ তাদের নিয়োগ দিয়েছে, তারা পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুল গাছের যে পরিচর্যা, সেই পরিচর্যা আসলে তারা করছেন।